মাশরাফি বিন মুর্তজা এলাকার স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য নানা দাবি তুলে ধরে অসাধারণ বক্তব্য রাখেন। এখন দেখুন সেই মুহূর্তটি।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই প্রথম কোনো স্বাস্থ্যমন্ত্রী মহোদয় নড়াইলে পা রেখেছেন। অভিনন্দন জানাচ্ছি। আপনার আজকে আপনি সকাল সাতটা থেকে আপনি বহরে আছেন, গোপালগঞ্জ গিয়েছিলেন, বিভিন্ন হসপিটাল দেখেছেন, সেই সাথে আপনি আপনি নড়াইলে এসেছেন, নড়াইলে লোহাগড়া উপজেলা দেখেছেন, নড়াইল সদর হসপিটাল দেখেছেন। স্যার আপনাকে ধন্যবাদ। স্যার আপনি এসেছেন, এটাই আমরা খুশি। হয়তোবা চাওয়া থেকে আমরা আনন্দ বেশি, আপনাকে পেয়ে হয়তোবা কি যাবো বুঝতে বুঝতে পারছি না। তারপর আমার কাছে মনে হয় এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি আপনার কাছে কিছু দাবির কথা বলবো। অবশ্যই আপনি আপনার সুযোগ সুবিধা মতো দেখবেন। সেটা হচ্ছে স্যার আমাদের এই আড়াইশো বেডের যে কাজটা হচ্ছে, এটা হয়তোবা জুন জুলাই আমাদের এখানে যিনি ঠিকাদার উনি উপস্থিত আছেন, হয়তোবা সম্ভবত উনি ছিলেন ওইখানে, এটা হয়তো জুন জুলাইতে স্যার হ্যান্ড ওভার হয়ে যাওয়ার কথা পুরোটা। এটা একটু দ্রুত আমি ওনাদের সাথে কথা বলছি, ওনারাও দ্রুত চেষ্টা করছে। আমাদের স্যার লোকবলের অবস্থা খুবই খারাপ। আমাদের স্যার নিয়োগের স্যার যে জিনিসটা বেঁধে আছে স্যার, ওইটা যদি আপনি অনুমোদন হয়ে গেছে স্যার, ওইটা যদি আপনার যে অধিদপ্তর যে যতটুকু কাজ আছে ততটুকু যদি দ্রুত স্যার সেরে দেওয়া যায়, তাহলে আমরা হয়তোবা এখানে আমরা রোগীদের সেবা একটু ভালো দিতে পারবো। সেই সাথে স্যার আমাদের দশতলা, এগারো তলা এবং বারো তলা স্যার এটা খুবই প্রয়োজন, কারণ আমাদের এখানে sir I C U sir World Bank থেকে যেটা দশটা পেয়েছি তার জন্য স্যার আমাদের এটা খুবই প্রয়োজন হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে স্যার আমাদের এখানে যেহেতু চতুর্থ শ্রেণীর নিয়োগ বন্ধ স্যার, আজকে স্যার আজকে যে পরিবেশটা আপনি দেখছেন স্যার, এটা হচ্ছে বিগত ছয় বছর আর আমার বড় হওয়া পর্যন্ত আজকে সব থেকে পরিষ্কার হয়ে যায় স্যার। তো এখন স্যার আমাদের এমন কোনো ব্যবসায়ী নাই স্যার থার্ড পার্টি দিয়ে স্যার আমরা এটা পরিষ্কার করে, আমরা কেউ এগিয়েও আসে না স্যার। আমি জেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয়, আমি এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ওনার শরীরটা খারাপ, নিজামুদ্দিন খান নীলু, উনিও স্যার একবার সহযোগিতা করেছে জেলা প্রশাসক মহোদয়ের কাছে সহযোগিতায়। স্যার আমরা এখানে পাঁচ ছয় জন নিয়োগ দিয়েও তা স্যার বেতন টানতে পারছি না। পরিষ্কার করবো স্যার, হয়তো বা মানুষজন স্যার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, কিন্তু স্যার সেই সুযোগ সুবিধাটাও আমাদের এখানে নাই। তো স্যার এটাও আপনার কাছে একটু অনুরোধ রাখবো, যেহেতু যখন টেন্ডার হয় স্যার থার্ড পার্টি দিয়ে স্যার ওই যে আউটসোর্সিং এ স্যার মাত্র দুইজন মাত্র নিয়োগ দেয় স্যার। এখন আমি আমাকে অনেকে বলতে পারে যে হসপিটালে আমি সংসদ সদস্য হিসেবে স্যার আমি যত সময় হসপিটালে দিয়েছি আমার মনে হয় না স্যার, আমি অনেকেই দিয়েছি, এটা শুধু কাউকে ছোট করতে চাই না, কিন্তু আমি যখনই আসি অন্তত এই হসপিটালে স্যার আমি একবার ঘুরে যাই, কারণ স্বাস্থ্য সকল সুখের মূল। কিন্তু আমাদের এখানে এই পরিচ্ছন্নতা কর্মীর অভাব, সবকিছু মিলে স্যার যে জনবলের যদি স্যার ওই ইয়েটা আমাদের নিয়োগটা হয় হয়তো এখানে আমরা কিছুটা ওইখানে ব্যাকআপ করতে পারবো। আর নিয়ম অনিয়মের কথা বলবো না, আমি ডক্টরকে ধন্যবাদ জানাই, অন্তত এখন নিয়ম অনুযায়ী আমরা আটটা থেকে দুইটা পর্যন্ত স্যার আমরা বসছেন, এই জন্য আমাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের স্যার ডক্টর কিছু প্রয়োজন স্যার, সিনিয়র প্রফেসর কেউ নাই, তো এটা আপনি স্যার আপনাকে আমি লিখিত আকারে স্যার আমি দিব, যেহেতু একবারে বললে তো অনেক কিছু মনে থাকে না, তারপরে দিব। আর স্যার এই ওই লোহাগড়ায় স্যার তো আপনি সময় স্যার দিতে পারেননি, তাই আমি লোহাগড়া বিষয়ে আমি দুইটা কথা বলতে চাই। ওইটা স্যার বারোটা ইউনিয়ন নিয়ে মাত্র পঞ্চাশ বেডের একটা হসপিটাল, ওইখানে স্যার আমরা প্রশাসনিক অনুমোদনটা পাইনি। ওইখানে আপনাকে অলরেডি এখানে বলেছে আমাদের ওইখানে প্রশাসনিক অনুমোদন পাইনি, এখানে তো তাও পেয়েছে।
ওইখানে স্যার রুগীর পাঁচ থেকে ছয় লক্ষ মানুষের বসবাস, মাত্র পঞ্চাশ বেড দিয়ে স্যার চালানো খুব কঠিন হয়ে যাচ্ছে। ওইটাকে স্যার আপনাকে আমি সংসদে অনুরোধ করেছিলাম স্যার, ওটাকে আমাকে একশো বেড একটু উন্নত করে দেওয়া যায় কিনা গোয়িং ফরওয়ার্ড সামনে স্যার। ওইটা যদি একশো বেড করা হয়, ওইখানে একটা এক্স রে মেশিন, আরো কিছু জিনিস, প্যাথোলজির কিছু জিনিস দরকার, এই জিনিসগুলো স্যার আপনি একটু দেখবেন। স্যার বিষয় এত কিছু চাচ্ছি এই কারণে স্যার, আমরা সবসময় ছোট জেলা বলে আমাদেরকে ট্রিট করা হয়েছে, আমরা ছোট জেলা এটা সত্য, কিন্তু আমাদের এখানে একটা প্রবলেম হচ্ছে কি স্যার, আমাদের এখানে ছোট জেলার ওই বলতে বলতে আমাদের এখানে ষাট পার্সেন্ট মানুষ যারা হচ্ছে খেটে খাওয়া মানুষ, ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ মানুষ হয়তো আমার চিকিৎসা হবে ঢাকায়, না হলে সিঙ্গাপুরে। এখানে অনেকে ডক্টর আছেন, অনেকে ভালো মানুষ আছেন, যারা চিকিৎসা তোমার ঢাকায় হবে বা বিদেশে হবে, কিন্তু স্যার এই আমার এলাকায় গরিব যারা মানুষ আছে এদের চিকিৎসা স্যার এই সদর হসপিটাল ছাড়া হওয়া সম্ভব না। তাই স্যার এই জন্য আপনার কাছে আমার অনুরোধ, আমি সবসময় চেয়েছি যে হসপিটালটা একটা জায়গায় আনতে, অন্তত আমাদের সাধারণ মানুষরা যেন ওই চিকিৎসাটা নিয়ে বেঁচে থাকতে পারে, কারণ এনাদের পক্ষে যশোর খুলনা পর্যন্ত এফোর্ড করা কঠিন। এখানে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, রোগী আসলেই হয় যশোরে রেফার হয়ে যাচ্ছে, নাহলে খুলনায়। অ্যাম্বুলেন্সের একটা ব্যবসা খুলে বাইরে বসা হয়েছে, সরকারি অ্যাম্বুলেন্সের কোনো মানুষ চাইলেও পাচ্ছে না। তো স্যার এই জিনিসগুলো আমাকে মানুষ বলে, হয়তো আপনাকে আপনার এলাকায় বলবে স্যার, কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে একজন তত্ত্বাবধায়ক সরকারি ভাবে আছেন, এখানে একজন আরএমও সাহেব আছেন, আমি আপনার আপনি সামনে আছেন, আমি ওনাদের কোনো দোষ ধরতে চাচ্ছি না, আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে এই সিস্টেমটা যেন ঠিক করা হয়। এই সিস্টেমটা তো আমার ঠিক করার দায়িত্ব না, আমি চাই যে আপনারা নিজ দায়িত্বে ঠিক করেন, যত রকম সহযোগিতা লাগে দিন রাত পরিশ্রম করে আমি করতে রাজি আছি, কিন্তু এই সিস্টেমটা যেন আপনারা একটু ঠিক করেন, এটুকু আপনার সামনে স্যার আমি অনুরোধ করবো। আচ্ছা অনেক কিছু চেয়ে ফেলেছি, রিকোয়ারমেন্ট করে দিতেছি, এতগুলো জিনিসটা চেয়ে ফেলেছি, এগুলো আমি জানি রাতারাতি সম্ভব না, এটাও সত্যি প্রেক্ষাপটে ডাক্তার হয়তো অত পরিমাণে নাই, দিলেও স্যার থাকতে চায় না। তবে আমি এইটুকু এনশিওর করছি ডক্টরদের সর্বোচ্চ সহযোগিতা করা আমার দায়িত্ব। আমি অ্যাজ এ হোস্ট হিসেবে আমি ওনাদেরকে এখন যারা আছে আমি বিশ্বাস করি ওনারা খুব ভালো আছে, কারো কোনো মানসিক সমস্যা নাই যে আমাদের থেকে কোনো চাপ আছে। আমরা অবশ্যই আমি ডক্টরদের এনশিওর করতে চাই আপনারা আসেন নড়াইলে, আপনারা নড়াইলে আমাদের সেবা দেন, আমরা আপনাদের সেবা দিচ্ছি, আমরা প্রস্তুত আছি। আর আপনার কাছে একটি অনুরোধ স্যার, আপনি আসছেন, আপনি দেখছেন, এটাই আমরা আমাদের নড়াইলবাসী ধন্য। তারপরে কিছু চাওয়া পাওয়া তো স্যার মন্ত্রী মহোদয় পেলে আমরা করবোই। তো আপনি স্যার একজন ক্রিকেটার, ক্রিকেট পছন্দ করতেন, তাই শুধু একজন সংসদ সদস্য হিসেবে আপনার কাছে আমি অনুরোধ করছি না, ঠিক আছে, ক্রিকেটার হিসেবে স্যার আমি আপনার কাছে অনুরোধ করছি, এবং আমি জানি স্যার আপনি এখানে আসছেন, আমার ক্রিকেট খেলা দেখছেন বলে আপনি এখানে আসছেন। আর স্যার আপনার কাছে আমার ক্রিকেটার হিসেবে অনুরোধ, সংসদ সদস্য হিসেবে অনুরোধ, আমাদের এই সমস্যাগুলো স্যার আপনি, আমরা তো সেই তিরিশ চল্লিশ বছর ধরেই স্যার এই সমস্যাগুলো পার করছি। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শেখ হাসিনা, স্যার আপনারা হয়তো জানেন না, উনি এখানে সংসদ সদস্য ছিলেন। তা উনি এই নড়াইল সম্বন্ধে ওনার যতটুকু যা ডেভেলপমেন্ট স্যার সবটুকু ওনার নিজের হাতে। এই যে আড়াইশো বেড থেকে শুরু করে এই যে ফোর লেন স্যার দেখছেন কেবল আসার পথে দুইশো কোটি টাকার কাজ হচ্ছে, এগুলো সবই একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। কারণ সব বিষয়ে হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবসময় যাওয়া স্যার ছোট বড় বিষয় নিয়ে যাওয়া যায় না, তাই আপনি স্যার অন্তত এই দায়িত্ব নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক নড়াইলের বিষয়, আপনিও আন্তরিক নাহলে স্যার এই পর্যন্ত চলে আসতেন না। তা আপনার এই আন্তরিকতা স্যার আমাদের হয়তো আমাদের এই হত দরিদ্র প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের জন্য স্যার আপনার কাছে আকুল আবেদন করছি যে অন্তত ওনারা যেন স্যার এই সদর হসপিটালে এসে চিকিৎসা সেবাটা নিয়ে অন্তত বেঁচে থাকতে পারে, বেঁচে থাকার অধিকার ওনাদের আছে, সবারই আছে। তো স্যার আপনার কাছে এতটুকু অনুরোধ।
আপনারা সবাই ভালো থাকবেন। স্যারের সাথে যারা যারা এসেছেন আমি সবাই নাম নিতে পারি নাই, দুঃখিত। আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ।
আমি এমন একটা মানুষ, আমি কিন্তু একদম গ্রাম থেকে উঠে আসছি। আমি যখন health কমপ্লেক্সে কাজ করতাম তখন মোবাইল ফোনও ছিল না, রাস্তাঘাটও ছিল না। আমি সেই প্রত্যন্ত বানিয়াচং উপজেলায় আমি সাইকেলে যেতাম, নৌকায় যেতাম। সুতরাং স্বাস্থ্য মানে স্বাস্থ্য খাতের সম্বন্ধে আমি অনেক কিছু জানি। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সদ ইচ্ছায় আমরা একটা হাসপাতাল বানিয়েছি। আমার জীবন শুরু হয়েছিল বঙ্গবন্ধুর হাতে, সেই পাঁচ শয্যা দিয়ে, সেই পাঁচ শয্যা থেকে পাঁচশো শয্যা আমি বানিয়েছি। তাহলে আমি অনেক কিছু জানি। মাশরাফি বিন মুর্তজা যখন আমার দপ্তরে আসলো, আসার পরে ওকে আমি কথাগুলো শুনলাম, তখন আমি নিজেই বললাম যে আমি গোপালগঞ্জ যাবো। তখন বলছে স্যার আপনি আসবেন। আমি কিন্তু এক কথায় রাজি হয়ে গেছি, কারণ আমি জানি এখানে যারা আছেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আমি, আমার বয়স অনেক। তো তারপরেও আমি মনে করি যে না, আমার আমি দায়িত্ব নেওয়ার পরে আমার একটাই প্রতিজ্ঞা যে আমি জনগণের দোরগোড়ায় স্বাস্থ্য সেবাটা পৌঁছে দেবো, একদম প্রান্তিক জনগোষ্ঠী যেন স্বাস্থ্য সেবা পায়। আজকে যদি নড়াইলে একটা ভালো হাসপাতাল, একটা ভালো অপারেশন থিয়েটার হয়, তাহলে তো রুগীরা ঢাকার দিকে যাবে না, যশোরে যাবে না। তাহলে এই যে ঢাকা মেডিকেল কিংবা যে কোনো বড় বড় হাসপাতালে আমরা যারা ডাক্তার আমরা জানি, আমরা যাই না রুগীদের চাপে। তা আমার তো এখানেই তো ভালো ব্যবস্থা করা দরকার, তাহলে কিন্তু রুগীগুলো ওই ঢাকামুখী হবে না, আমরা যদি তাদেরকে এখানে চিকিৎসা সেবা দিতে পারি। তো আমি সবকিছু শুনলাম, দুইটা সুন্দর হাসপাতাল আমার কাছে আমি দেখলাম, একটা লোহাগড়া আর একটা এখানে। এত সুন্দর দুইটা হাসপাতালকে যদি সচল করা যায় তাহলে বহু মানুষের উপকার হবে। আমি অবশ্যই অবশ্যই এই ব্যাপারে কাজ করবো। কোনো সন্দেহ নাই, অনেক সত্যি কথা, আমি রাতারাতি পারবো না, রাতারাতি কোনো কিছুই সম্ভব না। আমি খুবই খুশি আজকে এখানকার আমাদের সাংসদ মাননীয় হুইপ মাশরাফি বিন মুর্তজা যেভাবে হাসপাতালটাকে ওন করে, এইভাবে যদি আমরা সারা দেশের সব সংসদ সদস্যরা ওন করে, তাহলে ডেফিনেটলি বাংলাদেশের স্বাস্থ্যসেবা অনেক উপরে নিয়ে যাবে। আজকে যদি লোকাল সংসদরা তাদের লোকাল হাসপাতালে গিয়ে নিজেকে চেক আপ করেন, ব্লাড প্রেশার দেখান, তাহলে কিন্তু জনগণের আস্থাটা বাড়বে, তাহলে জনগণ এখান থেকে অন্য কোথাও যাবে না। কিন্তু আমার সাংসদরা যদি কথায় কথায় বিদেশ চলে যান, তাহলে কিন্তু জনগণের আস্থা ফিরে আসবে না। যাই হোক, আমি শুধু ক্রিকেটার হিসাবে না, আমি মাশরাফির যথার্থ জানি। আমি কিন্তু পাকিস্তান আমি দু একবার ক্রিকেট নিয়েছি, সেই তখনকার আমাদের দৌলত ভাই পুরান, এদের সঙ্গে আমরা ক্রিকেট খেলতাম। সে বহু পুরানা, ওরা চিন্তাও করবে না, ওরা জানে। আর আমার আপন শ্যালক, ওর টিচার দীপু রায় চৌধুরী, পাকিস্তানের আমার আমার থেকে ক্রিকেট, রকিবুল হাসান আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। যাই হোক, ক্রিকেটের সাথে আমি আমার আমার আত্মার অনেকটা সম্পর্ক, এবং সেই হিসাবে আমি মাশরাফিকে তো ডেফিনেটলি পছন্দ করি, এতে কোনো সন্দেহ নাই। আমি মনে করি যে ওর বয়স তো আমার ছেলের মতো বয়স, তো আমাকে একটা রিকোয়েস্ট করতে, যে রিকোয়েস্ট আমার রাখা উচিত। আমার চিকিৎসক ভাইদেরকে বলবো, আপনাদের কাছে আমার বিনীত একটা অনুরোধ, আমি কিন্তু মন্ত্রী হিসাবে কয়েকটা জিনিস নিয়ে কাজ করছি। চিকিৎসকদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে কাজ করবেন, আপনাদেরও যেরকম সুরক্ষা দিব, রুগীদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। আমাকে রুগীদের দেখতে দেখতে হবে, আপনারা নির্ভয়ে কাজ করবেন, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়, যে কটা দুর্ঘটনা বাংলাদেশে ঘটছিল আমি প্রত্যেকটাতে কিন্তু ডাইরেক্টলি ইন্টারফেয়ার করছি, প্রত্যেকের সাথে কথা বলছি যে আমার চিকিৎসক ভাইদের কথায় কথায় গিয়ে অ্যাটাক করা এটা চলবে না, এটা খুবই খারাপ জিনিস। ভুল চিকিৎসা বলার অধিকার কারো নাই, ভুল চিকিৎসা বলার অধিকার আমার নেই। ভুল চিকিৎসা করতে পারে বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল। সুতরাং ভুল চিকিৎসার অজুহাতে চিকিৎসকদের উপরে আঘাত করা এটা আমি কোনোভাবেই মেনে নিব না, এতে কোনো সন্দেহ নেই। আবার আমি রুগীদেরও যাতে চিকিৎসা কোনো অবহেলা না।
হয়, রোগীরা যেন চিকিৎসা পায় সেই ব্যাপারেও আমাকে আমি সজাগ থাকি। যাই হোক, আমি আমি কথা খুব দীর্ঘায়িত করবো না, কারণ এখন অলরেডি সোয়া পাঁচটা বাজে, আমাকে অনেক দূর যেতে হবে। সকাল সাতটা না পাঁচটা থেকে আমি রেডি হয়ে বসেছিলাম। আমি নড়াইলে আসতে পারি খুবই নিজেকে ধন্য মনে করছি। আমি সারা দেশে সব জেলাতেই যাবো এবং জেলাতে, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি না গেলে আমি কিন্তু এখানে এসে অনেক কিছু বুঝতে পারছি। আমি তো চিকিৎসক, আমি জানি এখানে কি লাগবে। আমি যদি না আসতাম, মাস্টারের কথা যদি না আসতাম তাহলে আমি বুঝতাম না। আমার কিন্তু আমার মাথায় কিন্তু এখন অলরেডি ঢুকে গেছে যে এখানে কি করতে হবে এবং কি করা দরকার। অবকাঠামো আছে, বিল্ডিং আছে, আমাকে শুধু জিনিসপত্র দিতে হবে, তাহলে খরচ রেখে লাভ নেই। সুতরাং সেই ব্যাপারে আমি কাজ করবো। আপনারা আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে বিশ্বাস নিয়ে, আমি কিন্তু একজন নেতা না, আমি কিন্তু ইলেকশনও করিনি, কিছুই না। হঠাৎ করে আমি টেলিভিশনে বসে নাটক দেখছিলাম, এক টেলিফোনে দেখলাম যে আমি মন্ত্রী হয়ে গেলাম। সুতরাং আমার জীবনটা একদম ঘুরিয়ে দিয়েছে। আমি চেষ্টা করবো আমার জীবন দিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাসটাকে ধরে রাখতে এবং ডাক্তার চিকিৎসা ডাক্তার মন্ত্রী হিসাবে আমি এবং আমার সাথে ডক্টর রোকেয়া, এটা বোধহয় বাংলাদেশের প্রথম। এবং আমার মনে হয় আমরা যদি সাকসেস না হই তাহলে ভবিষ্যতে আর কোনো ডাক্তার মন্ত্রী হওয়ার আশা খুব কম আছে। সুতরাং আপনারা সবাই আমাকে সাহায্য করুন, আমার চিকিৎসক ভাই বোনেরা, আমার নার্সরা আছে এখানে, আপনারা সাহায্য করুন, স্থানীয় সংসদ, স্থানীয় জনগণ যে কোনো সময় আমাকে বলবেন, আমি চেষ্টা করবো। আমি আর বেশি বলবো না, এই বলে আমি বক্তব্য শেষ করছি।